হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেকে বেশি ভালো। সো গাইস, আজকে আমরা চ্যালেঞ্জ করতেছি রোনাপে এক গুলির চ্যালেঞ্জ। ভাই যে কষ্ট, এক গুলির চ্যালেঞ্জ করতে গিয়ে যে হার্ডওয়ার্কটা করা লাগে তোমরা সেটা না দেখলে বুঝতেই পারবে না। চলো আমরা দেন রোনাপটা লাগাই নিয়ে ক্যারেক্টারটা চেঞ্জ করে, চলো গাইস আমরা ক্যারেক্টার আর নারী বুড়িগুলো চেঞ্জ করে আর কি রোনাপটা স্টার্ট দিয়ে দিব। এখানে আছে ক্রোনো, মানে এই ক্যারেক্টারটা বাদ দিয়ে আমরা যে ঘুষানোর ক্যারেক্টারটা আছে না, যে ঘুষি মারলে মরে যায়, বাই চান্স যদি আমাদের এক গুলি এক গুলি শেষ হয়ে যায়, যদি এনিমিকে না মারতে পারি তখন তো গাইস ঘুষায় মারতে হবে, তাই না? তার জন্য ঘুষির ক্যারেক্টারটা লাগাই নিলাম। চলো এখানে আছে ক্রোনো, মানে হুকুম ক্যারেক্টার সরাই এনে মাকড়সাটা লাগাই নিলাম। যদি আমি না মারতে পারি মাকড়সাটা আটকায়া ঘুষি মাইরা মাইরা এনিমি রাউন্ডটা বাইর করতে পারবো। চলো গাইস, প্যারাডাইস চিল, আকাশের রং নীল, আমি দিয়ে দিলাম ম্যাচ স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এবং কি ম্যাচটা হয়েও গেছে গাইস, এটা কোনো কথা? চলো খেলা আজকে হবে, খেলা না হলে খেলবো কিভাবে? চলো গাইস, এখানে প্রথম রাউন্ডটা দেখি কি হয়। প্রথম রাউন্ড আমাদের পড়ে গেছে রোনাপের মধ্যে কোনো একটা চিপার মধ্যে এই একটা জায়গায়। চলো গাইস, এখন আমরা গুলিটা নেওয়ার পালা, গুলিটা কি লয় সেটা দেখার পালা। গাইস গুলি লয় শর্ট গান আর ড্রাগন আপ। চলো গাইস, একে এমোগুলো হালাই দেই। গাইস যারা যারা এখনো চ্যানেল নতুন প্লিজ তোমরা সাবস্ক্রাইব দাও, এবং কি ভিডিওতে যারা লাইক দাও নাই প্লিজ লাইক দিয়ে দাও। আমি এখানে গুলি হালাইতে হালাইতে, I mean এমোগুলো হালাইতে হালাইতে গাইস এনিমি এসে পড়ছে। দেন এখানটা এসে একটা শর্ট গানে এক গুলি হয়ে গেছে। আর ড্রাগন আপের 1 4 3 এবং কি 2 1 1। গাইস এখন পালা হলো এনিমিকে মারার। গাইস আমি কি পারবো এনিমিকে মারতে? Open the chat bro, enemy তুমি কই? প্রো প্লেয়ার ডাকুমি কই? চান্দু, চান্দু কই? চান্দুরে খুঁজে পাইতাছি না গাইস। চান্দু বিদেশে আড়াই গেছে, পিস দা ফায়ার করতেছে। গাইস কই চান্দু? বাইরে বাই পিক দেও গাইস, পিক দেও, একটু না পিক দাও চান্দু, একটু না পিক দাও মামা করবো মামা কই চান্দুরে পাইলাইছি। চান্দু, চান্দু পিক এঙ্কে ওয়ান ট্যাপ, আবে ওয়ান ট্যাপ মিস। গাইস শর্টগানে ওয়ান গুলি আছে, ওয়ান ট্যাপ মিস হয়ে গেছে, এটা কিছু করার নাই। ওপেন the chat ব্রোদা, একটা সুযোগ লাগাইছে, একটা সুযোগ ওয়ান ট্যাপ লাগিয়ে পড়ছে। গাইস তোমরা ভিডিওতে যারা লাইক দাও না প্লিজ লাইক দিয়ে দাও, আর যারা কমেন্ট করো না একটা প্লিজ কমেন্ট করো। আমি একটা গিল্ড খুলছি, তোমাদেরকে এখানে গিল্ডে ঢুকাবো, সমস্যা নাই, প্যারা নাই, চিল। তোমরা আমার গিল্ডে ঢুকবে, আমার সাথে খেলতে পারবা। চলো আমি আবার গিল্ডগুলো গিভে করে দেবো। আগে এমোগুলো হালাই গাইস, আগে কামটা হলো এমো হালানি, প্রথম কামটা হলো এমো হালানি, শর্টগানে এমোগুলো হালাই দেই। এখানে শর্টগান যা এমো ছিল সব হালাই দিছি। আবার দেন আমাদের গুলি হয়ে গেছে এক এক, মানে একটা একটা গুলি। এনিমি কই গাইস? এনিমি কেমন লাগে ফুংনামি করতেছে শুয়ে শুয়ে। আরে ভাই এনিমি আছে, আব্বে সাল এনিমি তো শুয়ে রয়েছে। আরে গাইস, আর তোমরা এটা দেখে কেউ বট মনে করে না, তোমরা ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারো পরের রাউন্ড আমার লগে কি ঘটে। গাইস পরের রাউন্ডটা যে কাহিনী ঘটতেছে আমার সাথে সাথে ঘটাতে শুরু করে দেয়, তোমরা সেটা দেখো এনিমির সাথে ফুংনামি যে কি করি আমি। গাইস প্যারানে চিল, আকাশ রং নীল, আব্বে সালে OP OP in the বুড়া মালো দোস্ত, আগে একটা মেডি মেরে লই গাইস। এমনগুলো তো বেস্ট হয়ে গেল, একটা মেডি মেরে তার দেন একটা রাশ দিয়ে দেবো। আরে মর মর চান্দু, মর চান্দু, চান্দু যে বুংনামি করছে আমার লাগে। এরপর রাউন্ড আমার বাড়ি বেড়ে যাবো গাইস, তোমরা দেখতে দাও কি হয় না হয়। গাইস আমি এখানে 2 রাউন্ড নিয়ে আয় পড়ছি। গাইস আমার পরের রাউন্ডটা নিছি M10 UMP এবং কি ডেজার্ট করে এটা আমি নিছি। M10 এক গুলি হয়ে গেছে, ইউএমপির এখানে দেন দেন গুলি কমাইতে কমাইতে সেটারও এক গুলি বানাই লাইছি। 4 3 1, এমনকি ডেজার্ট হলো 5 4 3 2 1। গাইস এটারও আমি এক গুলি বানাই লাইছি, এমনগুলো সবালাই দিব। গাইস যে কষ্টই মারা, তোমরা যদি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করো বা তোমরা যদি খেলো এরকম ভাবে দেখতে পারবা এবং কি বুঝতে পারবা। চলো গাইস এখানে এনিমিরা সামনে এলা বম ককটেল মারতেছে গাইস, ককটেল ককটেল। আরে ভাই এই নাও টমেটো খাও, তুমি ককটেল মারলাম টমেটো মারাম। গাইস চলো লাভ দিয়ে দিই, এটা ওয়ান টেপ কি হবে ওপি, এটা ওয়ান টেপ ভাই, ওই ড্যামেজ আছে, ফুল ড্যামেজ আছে। চলো আমিও ফুল ড্যামেজে আছি। গাইস চলো সারা সাবস্ক্রাইব দিও না এবং কি লাইক দিও না, তোমরা কি করতেছো গাইস? সাবস্ক্রাইব লাইক দিয়ে দাও। আপে চান্দু বাইরে একটু না, বাইরে চান্দু, চান্দু বাইরে ওয়ান ট্যাপ খেবো। আপে ইন the chat brother, ইসকো কেতে ওয়ান ট্যাপ। বাইরে ভাই কি একটা অসাধারণ ওয়ান ট্যাপ ছিল। আচ্ছা প্যারা নাই, 3 রাউন্ড লেগে পড়ছে, পরের রাউন্ড গাইস এমোগুলো হালাই, এমোগুলো তাড়াতাড়ি করে কমাইতে থাকি। M10 এক গুলি হয়ে গেছে ইএমপির। গাইস গাইস কমাইবার গিয়ে আমার 3 বার কমান লাগছে। এই তো গাইস আবার রিলোড হয়ে গেছে, এটা কমাইবার গেছে, এটা রিলোড হয়ে গেছে। গাইস কিরকম রাগটা উঠে। এই তো 9 3 4 5 ওই আবে এটা কোনো কথা, রিলোড হয়ে গেছে আবার। আচ্ছা গাইস প্যারা নাই, ছেলে মুলা পালা গুলি করে কমাই হেলাই। এনিমি এসে পড়ছিল তো, দেন ওইখান থেকে এসে 3 2 1। আরে ভাই 2 গুলি আছে, 1। চান্দু এখন ডেজার্ট ইগলের কমানির পালা। গাইস মারিস না আব্বে, মারিস না, এম10 যাতা। আরে 1 2 3 2 1, ওপেন চ্যাট। এখন আঁকাটাইবি গাইস, এমনই হালাই দিয়ে আগে গাইস। চলো আরে এমন না হালাইলেও পারতাম, এক গুলি তো হয়ে রইছে, তা আমি এমনগুলো হালাই দিই তোমরা সন্দেহ করবা দেখা। গাইস চলো প্যারানে চিল, চান্দু তোমরা আসতে পারো, আসো চান্দু, কই চান্দু, চান্দু যে শেষ হয়ে যাবো। দেখ হগলাই তো না, হগলা মাথায় গুলি আছে দেখ, হগলাই তো না, এটা কোনো কথা। আরে বাইরে চান্দু বাইরে, ওয়ান ট্যাপ, আবার একটা ওয়ান ট্যাপ, অসাধারণ গাইস। এই খুশিতে হইলে তোমরা সাবস্ক্রাইব এবং কি ভিডিওতে লাইক দিয়ে দাও প্লিজ ব্রো, অনেক কষ্ট লাগে ভিডিও বানাইতে। কেমন তোমরা কেমন গাইস ভিডিওগুলো দেখো তো দেখো না। আর যারা যারা টপ আপ করতে ভয় পাও বা টপ আপ করতে ডরাও, তারা তারা এখান থেকে টপ আপ করতে পারো, বিশ্বস্ত একটা অ্যাপ আছে গাইস। তোমরা যদি টপ আপ করতে ভয় পাও তাহলে আমি তোমাদেরকে অ্যাপ দিতেছি, সেখান থেকে টপ আপ করতে পারো গাইস। অনেকখানি তো অনেকখানি ডায়মন্ড টপ আপ করে মারা খাও। আজকে আমি একটা অ্যাপ সম্পর্কে আলোচনা করতেছি, অ্যাপটা হলো বিডি গেম ঘর অ্যাপ। তোমরা সিম্পলি তোমাদের ক্রোম ব্রাউজার বা গুগলে যাবা, লিখবা বিডি গেম ঘর, বিডি গেম ঘর লেখার সাথে সাথে দেখো তোমরা বিডি গেম ঘর লিখে ফেলবা, তখন একটা অ্যাপ এসে পড়বে। অ্যাপটা হলো বিডি গেম ঘর অ্যাপ। তোমরা এটা লিখে সার্চ করবা, এই যে ডাইন্স বাম সাইডে দাও অ্যাপটার স্ক্রিনে তোমরা ইয়া দেখতে পারছো, বাম সাইডে তোমার ডায়মন্ড কত টাকা কত শুধুমাত্র ইউআইডি টপ আপ করতে পারবা সেগুলো দেখাইতেছে। এই দাও আমি তোমাদেরকে একটা টপ আপ করে দেখাই, 50 ডায়মন্ড টপ আপ করে কিভাবে আমি সেটা করে দেখাই। গাইস আমার বিকাশে টাকা নাই, তার জন্য আমি 50 ডায়মন্ড টপ আপ করে দেখাইছি। সিম্পলি 50 ডায়মন্ড চাপ দিলাম, 50 ডায়মন্ড কত টাকা? 36 টাকা। খালি ইউআইডি গুলো বসাবো, খালি ইউআইডি গুলো বসাবো, আর একটা সিম্পল কাজ করবো শেষ।
সেকেন্ডের মধ্যে ডায়মন্ড তোমাদের কাছে চলে যাবে। গাইস চলো গাইস, এদিকে ইউআইডি বসালে আমার কনফার্ম যাই দিয়ে দিব, তখনই নেক্সটে নিয়ে যাবে। কি লিখছে নেম, ফোন নাম্বার আর জিমেল দেওয়ার পরে সেকেন্ডে তোমরা একটা নাম্বার পাবো বিকাশ বা নগদ। তোমার বিকাশে করলো, বিকাশ নাম্বার দিয়ে সেন্ড মেরে দিয়া ট্রানজেকশন আইডিটা কপি করলাম। এখন যে বিকাশ টাকা পাঠাই সেই বিকাশ নাম্বার সিম্পল লেখা দিব, আর নিচে ট্রানজেকশন আইডি দিয়া কনফার্ম করতেই দাও, অর্ডার সাকসেস, মানে অর্ডার কমপ্লিট হয়ে গেছে, ডায়মন্ড আইসা পড়ছে। OP in the chat brother, double Victor লইছে। এখন কেমনে কি করি গাইস, এখন আমার মাকড়সার খেলা খেলতে হবে গাইস। একটা একটা গুলি আছে গাইস। চলো গাইস, এখানে যে ডাবল ভিক্টর দিয়ে ম্যাচগুলো বাইর করতে পারি কিনা। পিজা রাজ দিয়েছে। আরে চান্দু, আর তোমরা কমেন্ট করো কি চ্যালেঞ্জ করি নেক্সট। আরে ভাই আব্বে 9 9 করে 18 ড্যামেজ খাইছে। আরে মাকড়সা আটকালো। হয় গাইস, আমি একটা মেডি মেরে লই, মেডি মেরে দেন অনেক ঘুষিতে মারা লাগবে গাইস। দেখে আমি মারতে পারি কি পারি না গাইস। মনটা কয় না আমি রাউন্ডগুলো বের, এই রাউন্ডটা বাইর করতে পারবো, কারণ ডাবল ভিক্টর রয়েছে, একে তো গুলি নাই, আর একে তো আমার কাছে এ মাকড়সা আছে, একটা ঘুষি গাট আছে, যদি আটকে তাহলে বিশ্বাস। আর তো ডাবল ভিক্টর এক জাতা মারবো, জোরাস্তা মূল্য হয়ে যাবো গা। আব্বে আব্বে মাকড়সা এই সাইডে, গোয়ালটা গোয়ালটা আটু এই সাইডে আব্বে। আচ্ছা মার রে দোস্ত। গাইস কি কল, আচ্ছা গাইস তোমরা কি বলতাছি যে গাইস আমার রাউন্ড নিচে গা মেজাজটা 13 হয়ে গেছে ওগলে। আচ্ছা প্যারা নাই, চিল গাইস। এখান থেকে এক গুলি, এখান থেকে এক গুলি। আচ্ছা এমোগুলো আমি নাই হেলাই, তোমরা দেখাছো আমার তো এক গুলি করে আছে গাইস, এমো হালান লাগবে না। আহ চান্দু, আহ চান্দু, আত্তু আহ আহ আ তু কোথা যেভাবে আইনা ওই এইভাবে আমার মারবার লাগাইতেছে। ওই বুঝছে যে হগলে এক গুলিতে চ্যালেঞ্জ খেলে পাইতাম না। এই দেখো এ ভাই 51 ওয়ান ট্যাপ, আর ওয়ান ট্যাপ কা 9 ড্যামেজ খেয়েছে, আর ডাবল ভিক্টর 9 ড্যামেজ খেলে আমি এটা বুঝতে পাই না। চলো গাইস, আরে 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 ঘুষি ঘুষি মাকড়সা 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 ঘুষি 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 মর মর চান্দু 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 মরে গেছে। ওপি চ্যালেঞ্জ কমপ্লিট। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব দাও না প্লিজ সাবস্ক্রাইব দাও। OP the chat bro, কত কষ্ট হয় তোমরা চ্যালেঞ্জ না করলে বুঝতে পারবে না। আর যারা সাবস্ক্রাইব দাও না প্লিজ সাবস্ক্রাইব দাও, যারা লাইক দাও না লাইক দাও। গুড বাই, আল্লাহ হাফেজ।